এপিসোড ১, রক্তচোখ ট্রেন। রাতের ট্রেন চলছিল একা, রাফি ছাড়া আর কেউ নেই। হঠাৎ লাইট অফ। আলো আসতেই পাশে বৃদ্ধ, এই লাইন ২০ বছর আগেই বন্ধ। রাফি জানালায় দেখে বাইরে সব উল্টো, চাঁদ লাল। ট্রেন থামে এক স্টেশনে, মৃতদের গন্তব্য। নামতেই সে দেখে প্ল্যাটফর্মে নিজের মৃত্যু সংবাদ লেখা। এপিসোড ২, পেছনে কে হাঁটে। রাফি দৌড়ে স্টেশন ছাড়ল, কিন্তু শুনতে পেল কারো পায়ের শব্দ তার পেছনে। কাউকে না দেখে সে একটি টানেলের ভেতর ঢুকে পড়ে। হঠাৎ দেয়ালে লেখা, ঘুরে তাকালে মরবি। সে থামে, পেছনে না তাকিয়ে এগোতে থাকে। শেষে বের হয়ে দেখে তার ছায়া আর নেই, তবে একটা ছায়া তার পেছনে দাঁড়িয়ে হাসছে। এপিসোড ৩, নিঃশব্দের স্টেশন। রাফি একটা স্টেশনে পৌঁছায়। নাম লেখা নেই, চারপাশে কেউ নেই, শুধু পুরনো মাইক থেকে ভেসে আসে, শেষ যাত্রী এসে গেছে, দরজা বন্ধ করো। রাফি বুঝে উঠতে পারে না কে বলল। হঠাৎ দরজাগুলো আপনা আপনি বন্ধ হয়ে যায়। মেঝে কেঁপে ওঠে, স্টেশনটা নিচে ডুবে যেতে শুরু করে। এপিসোড ৪, কাঁচের পেছনে মুখ। টানেল পেরিয়ে রাফি একটা ঘরে পৌঁছায়। দেয়ালে পুরনো আয়না। সে তাকায়, নিজের প্রতিচ্ছবি নেই, কিন্তু আয়নার ভেতরে অন্য একজন দাঁড়িয়ে, হুবহু তার মতো। ছায়া মানুষটা ফিসফিস করে বলে, তুই আমার জীবন নিয়েছিস, এখন পালা তোর। আয়নার ভেতর থেকে হাত বেরিয়ে আসে। ঘর জুড়ে শীতল বাতাস বইতে থাকে। এপিসোড ৫, যাত্রার কি শেষ? রাফি দৌড়ে একটা লাল দরজা খোলে। সামনে আবার সেই ট্রেন, কিন্তু এবার ট্রেনে সব মৃত যাত্রী, চোখহীন মুখে তাকিয়ে আছে। এক বৃদ্ধ জিজ্ঞাসা করে, তুই বাঁচতে চাস নাকি উত্তর জানতে চাস? রাফি কাঁপা গলায় বলে, উত্তর। বৃদ্ধ হেসে বলে, তুই কখনো বাঁচেইনি। ট্রেনটা আবার চলা শুরু করে অনন্ত অন্ধকারে। এপিসোড ৬, নামহীন টিকিট। রাফির হাতে হঠাৎ একটি পুরনো টিকিট এসে পড়ে। কার্বন কালিতে লেখা, একমুখ যাত্রা, জীবিত থেকে মৃত। টিকিটের পিছনে তার নাম, জন্ম তারিখ আর মৃত্যুর সময়, ঠিক আজ রাত ২টা। ঘড়ি এখন ১টা ৫৯। রাফি চিৎকার করে টিকিট ছিঁড়ে ফেলে, কিন্তু ঘড়ি থেমে গেছে ২টোয়। সে যখন তাকায়, দেখে নিজের দেহ ট্রেনের জানালার বাইরে পড়ে আছে। এপিসোড ৭, যাত্রীহীন কামরা। রাফি এক অদ্ভুত কামরায় ঢোকে, যেখানে শত শত চেয়ার, বাট কেউ নেই। হঠাৎ সব চেয়ার একসাথে ঘুরে যায় তার দিকে। একটা চেয়ারে বসতেই তার দেহ জমে আসে, হাত পা নড়ছে না। স্পিকারে ঘোষণা, আত্মা আবদ্ধ করা হল, পরবর্তী যাত্রী আসছে। চেয়ারের পেছনে লেখা, রাফি, স্থায়ী যাত্রী। আরেকজন ঢুকছে রাফির জায়গায় বসতে। এপিসোড ৮, কবরের জানালা। ট্রেন থামে এক অন্ধকার জায়গায়। বাইরে কুয়াশা আর গন্ধ, মাটি আর পচা ফুলের।
রাফি জানালার পাশে দাঁড়িয়ে দেখে বাইরে তার নিজের কবর, তার ছবি, নাম আর মৃত্যু তারিখ লেখা পাথরে। হঠাৎ কবরের মাটি নড়তে থাকে, একটা হাত বেরিয়ে আসে, ধরা তার হাত। সে দৌড়াতে চায়, কিন্তু তার পা মাটির সঙ্গে আটকে গেছে। এপিসোড ৯, শেষ কল। হঠাৎ রাফির মোবাইল বেজে ওঠে। নাম মৃত রাফি। সে ভয়ে কল রিসিভ করে। ভেতর থেকে গলা আসে, আমার শরীরটা ফেরত দে, তুই আমার যাত্রা চুরি করেছিস। রাফি কাঁপতে কাঁপতে ফোন ফেলে দেয়, কিন্তু ফোনের পর্দায় এখন শুধু একটাই শব্দ ঘোরে, এক্সচেঞ্জ। আয়নায় সে দেখে সে আর রাফি নেই, তার জায়গায় এখন অচেনা কেউ। এপিসোড ১০, ট্রেনের শেষ গন্তব্য। ট্রেন থামে এক শেষ স্টেশনে। এক বিশাল গেট, উপর লেখা আত্মাদের বিশ্রাম। চারপাশে অদৃশ্য ছায়া ঘোরে, সব যাত্রী অদৃশ্য হয়ে যায় এক এক করে। রাফি এগোতেই শোনে, তোর জায়গা এখনও তৈরি হয়নি। সে ফিরে তাকায়, ট্রেনটা আর নেই, কেবল তার পিছনে একটা কফিন রখা আর তার নাম খোদাই করা। তবে সে এখনও বেঁচে আছে, বা হয়তো না।